ধরেন একজন নন মুসলিম মানে অমুসলিম ইসলাম গ্রহণ করেছে। কি গ্রহণ করেছে চাচা? উনি ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনেছে, একদম দেখছে উইলিয়াম ক্যাম্পবেলকে ফু দিয়ে উড়িয়ে দিচ্ছে, রবি শঙ্করকে তো পাঁচ মিনিটে একদম ফেলে রেখে দিয়েছে। দেখেছেন না ভাইজান? একদম কোরআন হাদিস তো বলে তো বলে, গীতা, বেদ, বাইবেল, রামায়ণ, মহাভারত, পুরাণ শাস্ত্র, মানে একের পর এক বলে। আর রবিশঙ্কর শুধু বলে ঢাই অক্ষর প্রেম কে পরেশ পণ্ডিত হো ডক্টর জাকির নায়েক, মানে একদম আস্তে আস্তে কথা বলে। দেখেন নাই, আপনি পৃথিবীর বিভিন্ন ধর্মগ্রন্থ পড়তে পারেন, তবে প্রেম, মানে জাকির নায়েক যত নিয়ে যে তাকে গ্রন্থের দিকে ঘুরে ফিরে চলেছে প্রেমের দিকে। বলছে মানুষকে ভক্তি করলে ঈশ্বরকে পাওয়া যায়। নে ঠেলা, ওকে ডক্টর নায়েক বুঝাই আর এক, ও যায় আর একদিকে, এমন মজা আছে না নাই? তো এই যে এতগুলো আপনি বিষয়গুলো দেখছেন, তো ডক্টর জাকির নায়েকের বক্তব্য শুনে ধরুন একটা ব্যক্তি, একজন হিন্দু ছেলে, সে মুসলমান হয়েছে ডক্টর জাকির নায়েকের বক্তব্য শুনে, এসে মুসলিম হয়েছে, আলহামদুলিল্লাহ কালেমা পড়েছে। এখন এই ছেলেটা ধরেন আমাদের বা আপনাদের এলাকাতে এসে নামাজ পড়তে ঢুকেছে, নামাজ পড়ছে আলহামদুলিল্লাহ, মাগরিবের নামাজ হয়েছে, আল্লাহু আকবার। ইমাম সাহেব যখন বলছে গয়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, পেছন থেকে হিন্দু ছেলে যে নব মুসলিম হয়েছে ও তো বলছে আমিন। আরে বাবা, আমিন যখন বলেছে মানে মানুষ খুঁজছে কে রে, কে কে রে, কোথা থেকে এলো, নামাজ শেষ, কে বল কে, এই যে জোর আমিন বলেছেন একটু থেমে যাবেন। তো বেচারা নব মুসলিম তো অত শত বুঝে না, ও তো ডক্টর জাকির নায়েকের বক্তব্য শুনে ডাক্তার জাকির নায়েক বলেছে জোর আমিন বলতে হবে, বুখারীর সাতশো আশি, একাশি, বিরাশি, তিরাশি নম্বর হাদিস, ডক্টর জাকির নায়েকের বক্তব্য শুনে ইসলাম গ্রহণ করেছে। ডক্টর জাকির নায়েক কিভাবে নামাজ পড়তে হবে বলে দিয়েছে, সেই বক্তব্য শুনে সে নামাজ যখন পড়ছে, নামাজ যখন শেষ হুজুর তখন উঠে বলছে এই কে আমিন বললেন? ও তো বলছে হুজুর আমি। বলছে তুমি নব মুসলিম না বাবা? হ্যাঁ জি হুজুর আমি নব মুসলিম। যে বাবা আলহামদুলিল্লাহ তুমি মুসলিম হয়েছো, তো শোনো এই যে তুমি আমিন বললেন না, এটা আমাদের মাযহাবে নেই। উনি বলছে মাযহাব আর কি জিনিস রে বাবা? বলছে এ তুমি তো নতুন মুসলিম হয়েছো, তুমি বুঝবে না। চাচা আমি কষ্ট দেওয়ার জন্য বলছি না, রিয়েলিটি ফ্যাক্ট আপনি বুঝেন, আমার কথা মানার দরকার নেই, আপনি বুঝেন এটাই বাস্তব। উনি সঙ্গে সঙ্গে বলছেন যে দেখেন আমাদের ইসলাম ধর্মে আসলে চারটে দল আছে, একটা হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। এই চার মাযহাবের মধ্যে যদি একটা মাযহাব না মানেন তাহলে আপনি মুসলমান না, আপনি জাহান্নামে যাবেন। ও বেচারা হিন্দু থেকে মুসলমান হয়েছে তো ভয় পেয়ে গেছে, কি বলবে ভাই, আরে জাহান্নামে বাঁচার জন্য আমি মুসলমান হলাম, আবার বলছে চারটের মধ্যে একটাতে যদি ভর্তি না হয় আমি আবার জাহান্নামে যাবো মানে? আরে ভাই আমি তো মুসলমান হয়েছি জান্নাত যাওয়ার জন্য, এখনো ঠিকঠাক মুসলমান হতে হতে পারেনি, মাযহাব মানতে হবে। ও ভাব ও জানে না মাযহাব কে চিজ হে, মানে মাযহাব যে কি বুঝে না। উনি তো বলছে হুজুর তাহলে কি করবো? আর ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনে সে ইসলামে হেদায়েত পেয়েছে, ও তো ডাক্তার জাকির নায়েকের সরাসরি যোগাযোগ করতে পারছে না, কার মুখাপেক্ষি হচ্ছে? এলাকার মসজিদে হুজুরদের কাছে। তো উনি তখন বলছেন যে হুজুর এখন কি করবো তাহলে, কোন মাযহাব মানবো, হানাফি সাফি কি যেন আপনি বললেন।
যে দেখো আমাদের তো বাংলাদেশে বা এই বারের সাগিরের মধ্যে মাসলাকে হানাফ তথা হানাফি মজহাব বেশি আছে, তো হানাফি হয়ে যাও। হুজুরকে তো বলছে হুজুর মুসলমান হয়েছি তো ওটা কেটে এবার কি কাটতে হবে বলেন? না না কাটাকাটি কিছু নাই বাবা, তুমি যে বুকের পরে হাত বেঁধেছো এখন নাভির নিচে নামিয়ে দাও। জোহে আমিন বলছিল আসতে বলে দাও, আট টাকা পড়ছিল বিশ টাকা পরে দাও, তুমি হানাফি মাযহাব হয়ে গেছে। চাচা এটা বাস্তব রিয়েলিটি, আমি জানি আপনি যারা হানাফি মাযহাব মানছেন কষ্ট পাচ্ছেন, কষ্ট না, এটা অমুসলমান যখন মুসলিম হয় এটাকে ফেস করে, এটাকে ফেস করে, আপনি বুঝতে পারছেন না, কারণ সে তো ইসলাম কবুল করেছে, সে তো এত শত বুঝে না, কথা বুঝতে পারলেন না, সে বিপদে পড়ে যায়, বলে কি আমি মুসলমান হলাম জান্নাত যাওয়ার জন্য। এর মধ্যে হুজুররা এসে বলছে হানাফি না শাফি মালিকি না হাম্বলি যে কোনো একটা না মানলে আমি জাহান্নামী, এ তো মহা মুসিবত রে ভাই। ও তো বলছে ঠিক আছে সমস্যা নেই, আমি হানাফি হয়ে গেলাম, জাহান্নামে কে যায় রে ভাই, হানাফি মাযহাব মানছে, আলহামদুলিল্লাহ নামাজ টামাজ পড়ছে বেচারা। একদিন বক্তব্য শুনছে বাংলাদেশের হানাফি মাযহাবের বিখ্যাত আলেম দ্বীন ডক্টর মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ, বক্তা একজন আছে না নাই কথা বলেন, একদম কঠিন ভাই বলছে শোনেন, যে ব্যক্তি নবীজিকে নূরের তৈরি মানে না সে কাফের, কাফের, তার বউ অটো তালাক। বেচারা তখন বলছে বলে কি রে ভাই, আমাদের মসজিদের ইমাম যিনি খুতবা দিচ্ছিলেন আমাদের বলছিলেন যে নবী হচ্ছেন মাটির তৈরি, যে নূরের তৈরি বলে সে কাফের। ইনায়েতুল্লাহ আব্বাসী এত বড় একজন ব্যক্তি, এত বড় একজন আলেম, সে আবার বলছে নবীজিকে নূরের তৈরি না মানলে সে কাফের, সে জাহান্নামী। আরে ভাই আমি তো জান্নাতে জাহান লাগে ইসলাম গ্রহণ করেছি, এ বিপদ আবার পড়ে গেছে। বেচারা ছুটে গিয়ে মসজিদে ইমাম সাহেবকে, ইমাম সাহেব দেখেন বক্তব্য শুনেন কি বলছে, তো বক্তব্য চালিয়ে দিয়েছে যে নবীকে মাটির তৈরি বলে সে কাফের, সে জাহান্নামী। বলছে হুজুর আমি কি তাহলে এখনো জাহান্নামী? বলছে বাবা দেখো আসলে তুমি তো নতুন, এগুলো তোমাকে কিভাবে যে বোঝাই। আসলে দেখো হানাফি তো, ওই নতুন যুবক তখন বলছে যে ইনি তো হানাফি মাযহাবের, এনায়েতুল্লাহ আব্বাসী। বলছে হ্যাঁ অবশ্যই হানাফি। বলছে তাহলে আপনি মসজিদ আমাদেরকে বললেন নবী মাটির তৈরি, উনি বলছেন নূরের তৈরি, দুজনই তো হানাফি। যে বাবা দেখো আমাদের হানাফি মাযহাব ঠিক আছে, তবে আমার হানাফি মাযহাবের মধ্যে চারটে ভাগ আছে, হানাফি দেওবন্দি, হানাফি বেরলভি, হানাফি ফুরফুরা। ভাই আছে না নাই কথা বলেন? বলছে এর মধ্যে সব হানাফি যে সহি ব্যাপারটা এমনও নাই। চাচা নামগুলো নিতে আমি কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, আপনাকে অপমান করতে চাই না, আপনি জাস্ট বুঝেন এটা বাস্তবতা, এই বাস্তবতাকে স্বীকার করে নিতে হবে। আমি আপনি কষ্ট পাচ্ছেন বুঝতে পারছি, কারণ আপনি আছেন, আপনি পালন করছেন আমি জানি, কিন্তু কষ্ট দেওয়ার জন্য বলছি না, বোঝানোর জন্য আপনাকে বলছি। জাস্ট আপনি একটু চিন্তা করে দেখেন, আমার কথা মানার দরকার নাই যদি বাস্তবতা না মিলে। এখন বলছে তাহলে হুজুর কি করবো? বলছে দেখেন ওরা তো সব জিলেপি টিলেপি খোর, ওরা সব বেরলবি, সব মানা যাবে না। তো হানাফির মধ্যে চারটে দল আছে, এর মধ্যে যেটা হাক্কানি সেটাকে মানতে হবে। আচ্ছা বলুন তো হুজুর তাহলে কোনটা হাক্কানি বুঝবো কিভাবে, এখন দাঁড়িয়ে পাল্লা কোথায় পাই, এতগুলো দল কিভাবে মাপবে? বলছে দেখেন আমরা হচ্ছে দারুল উলুম দেওবন্দ, আমরা দেওবন্দি মাসলাক, তো এটাই হচ্ছে হক।
তো এটা মেনে নাও। এটাতে বড় বড় কওমি মাদ্রাসা আছে ভারতবর্ষে, দারুল দেওবন্দ আছে, বড় বড় আলেম ওলামা আছে, তো এটাতে আলেম ওলামা বেশি, এটাকে মেনে নাও। আচ্ছা হুজুর যা ইচ্ছা তাই, আমি তাহলে আজ থেকে দেওবন্দি, আলহামদুলিল্লাহ। এখন বেচারা দেওবন্দি হয়েছে। প্রথমে কি হয়েছিল? মুসলমান, তারপরে হানাফি, এখন থেকেছে কোথায়? এখন দেওবন্দি। আচ্ছা যা হচ্ছে হচ্ছে, একটু পর তার আর বললাম না। দেওবন্দির মধ্যেও দুটো ভাগ আছে, অনেকে জানেন না, দেওবন্দি হায়াতি, দেওবন্দি মামাতি। পাকিস্তানে আপনি এখন ইউটিউবে চলে যান, দেওবন্দি হায়াতি ভার্সেস দেওবন্দি মামাতি, এটা নিয়ে পাকিস্তানে বাহাস মুনাজারে একে অপরকে কাফের ফতোয়া দেওয়া, জাহান্নামী ফতোয়া দেওয়া লাগাতার চলছে, এখনো চলছে। বাংলাদেশের সেই স্রোত অত নাই, তাই ভেতরে ভেতরে ওলামাদের মধ্যে আছে। কথা বুঝতে পারলেন? মানে নবীজি কবরে জীবিত আছে না মৃত্যুবরণ করেছে? আর মৃত্যুবরণ যদি বরণ যদি করে, সে দুনিয়াবি জীবনের মতো কি এখনো তিনি হায়াতে আছে না বারজাখি? এটা নিয়ে হানাফি দেওবন্দীদের মধ্যে বড় বড় দুটি জামাত আছে। খলিল আহমেদ সাহারানপুরি তার আল মুহান্নাদ আলাল মুফান্নাদে তিনি লিখছেন, নবীজির হায়াত এই দুনিয়াবি মানুষের মতো হায়াতে তিনি কবরে আছেন। আর বর্তমান জাস্টিস তাক উসমানী থেকে শুরু করে মাহমুদ হাসান খান দেওবন্দি পর্যন্ত সবাই বলে যে না, আল্লাহ নবী কবরে জীবিত আছে এটা ঠিক, তাই বারজাখি জীবিত, দুনিয়াবি জীবনের নয় নেয়। এই জন্য দেওবন্দি হায়াতি আর মামাতি দুজনকে নিয়ে মারামারি পাকিস্তানে চলে, বাহাস মোনাজারা চলে, বই লেখালেখি চলে, ফতোয়াবাজিও চলে। কথা কি বুঝতে পারলেন? মানে ওটা আমি গেলাম না যে দেওবন্দির মধ্যে দুটো আবার ভাগ আছে, কোম্পানি আছে, ব্র্যান্ড আছে। তো এই বেচারা নতুন এসেছে, দেওবন্দি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ ঠিকঠাক চলছে। কিছুদিন পর হঠাৎ করে যে মসজিদে নামাজ পড়ে ওই মসজিদে চলে এসে তাবলিগওয়ালা, তাবলিগওয়ালা এসে মাগরিবে নামাজ পড়ে হচ্ছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমাদের বাদ মাগরিব আজকে আমাদের এখানে ইমান এবং আমলের আলোচনা হবে ইনশাআল্লাহ, আপনারা বাদ মাগরিব নামাজে পড়ে থেকে দেবেন, অনেক ফায়দা আছে ইনশাআল্লাহ। দাওয়াত দিয়ে চলে গেছে। এখন বেচারা নতুন ন মুসলিম হয়েছে, দিনের প্রতি আগ্রহ, বেচারা মাগরিব পড়ে বসে আছে, আলহামদুলিল্লাহ বক্তব্য শুনছে, ভালোই বলছে কোরআন হাদিস। তো যিনি মুরব্বী তিনি এসে বলছেন, আমির তাবলিগের যিনি মানে সদর হন যিনি, উনি তখন বলছেন যে ভাইজান আপনি নতুন মুসলিম হয়েছেন না? জি হুজুর আমি নতুন মুসলিম হয়েছি। যে ভাইজান শুধু নিজে জাহান্নাম থেকে বাঁচলে হবে, মানুষকে তো জাহান্নাম থেকে বাঁচাতে হবে, শুধু একা একা মুসলিম হলে হবে, বেনামাজিকে নামাজি বানাতে হবে। তো হুজুর ঠিকই তো বলছে হুজুরে যে আমি একা একা নামাজ পড়লে হবে, মানুষকে নামাজ পড়াতে হবে, সব জাহান্নামে চলে যাচ্ছে এরা। তো হুজুর কি করতে হবে? বলছে, চিল্লাতে যেতে হবে। চিল্লা, হ্যাঁ এক এক চিল্লা দিতে হবে, মানুষকে দাওয়াত দিতে হবে, জিকির আজকার এগুলো মানুষকে শেখাতে হবে। তুমি যদি এক চিল্লাতে যাও অনেক ফায়দা হবে। তো হুজুর কি করবো? তার নামটা লিখে নিই। আচ্ছা লিখে নেন। বেচারা চলে গেছে এক চিল্লা। আলহামদুলিল্লাহ কত সুন্দর তাবলিগ জামাতের ব্যক্তি ভাইদের যা ইখলাস তাকওয়া, আমাদের চাইতে অনেক বেশি তাকওয়া তাদের। আমরা এখানে আসলে কিছু টাকা পয়সা পাই, তো তাবলিগ যারা করতে যায় ভাই বলেন তো তার টাকা পয়সা পাই? পায় না। তাদের ইখলাস একদমই উচ্চমানের, পদ্ধতি ভুল হতে পারে কিন্তু তাকওয়াতে কোনো ঘাটতি নাই। আছে কথা বলেন? আমি এই জন্য তাদের প্রশংসা করি যে তাদের তাকওয়া আছে।
শুধু পদ্ধতি যদি সুন্নাহ মোতাবেক হতো না, দারুণ হতো, কিন্তু ওই জায়গা থেকে বিপদ তারা পড়ে গেছে। আচ্ছা ঠিক আছে, চললো সে চলে গেছে। বেচারা গিয়ে মানুষকে ইমান আমলের ইয়াকিনের দাওয়াত দিয়েছে, চলে এসেছে, নামাজ পড়ছে আলহামদুলিল্লাহ। তো যখন নামাজ পড়তে শুরু করেছে, পাশের একজন মসজিদের ইমাম তখন একদিন ডাকছে, এই শোনেন শোনেন, হ্যাঁ হুজুর কি বলছেন বলেন, শুনলাম তাবলিগে গিয়েছো নাকি? জি। তুমি নবমুসলিম ছেলেটা না? হ্যাঁ হ্যাঁ আমি নবমুসলিম। তাবলিগে গিয়েছিলে? জি হ্যাঁ। বলছে কোন তাবলিগ? বলছে কোন তাবলিগ মানে? বলছে সাদপন্থী না জুবাইরপন্থী? বলছে ইয়ে আবার কে চিজ, সাদপন্থী না জুবাইরপন্থী? বলছে তোমাদের আমির কে ছিল? বলছে ওই যে মসজিদের ইমাম। বলছে ওটা একটা সাদপন্থী, তুই কি তাবলিগ করতে গেছিলে না জাহান্নামে গিয়েছিলে? ওই তাবলিগ না জাহান্নামে কাজ করে এসেছো। নেন ঠেলা এখন বিপদ মুসিবত। ও বেটা এখনো মুসলমান হয়ে এখনো জান্নাতির রাস্তা দেখতে পায়নি, যার কাছে যায় সেই জাহান্নামে ঢুকিয়ে দেয়। আরে চল চিল্লা দিয়ে আসছে, এক চিল্লা মানুষকে ইমানের কথা বলে আসছে, তারপরে এরপরে এসে বলছে তোমার তাবলিগ খারাপ আমারটা ভালো, তোর জাহান্নামী। আসে না নাই কথা বলেন? আরে গত বছরই তো কাকরাইল মসজিদের সামনে কত মারামারি, চার পাঁচজনকে মেরে হত্যা করে দিয়েছে, তাবলিগ ভাইরা মেরেছে, দুজনা দুজনকে মেরে। আবার আসার সময় বলছে যে কারবালার মাঠ থেকে আসলাম, একদম শেষ করে দিয়েছি। চিন্তা করেছেন, দেখেছেন? এখন বেচারা মুসলমান হয়ে বিপদে পড়ে গেছে, কোথায় যায়, যার কাছে যায় সে ডাইরেক্ট জাহান্নামে ঢুকিয়ে দেয়। ও যখন কি করতে হবে বলছে, বুঝাই সাদপন্থীতে খবরদার যাবে না, মিশবে না, ওরা গোমরা পথভ্রষ্ট জাহান্নামী দল। দারুল দেওবন্দের ফতোয়া আছে যে সাদপন্থী ও গোমরা পথভ্রষ্ট, ফতোয়া নম্বর এক লক্ষ একুশ হাজার তিনশো বারো দারুল দেওবন্দ ফতোয়া দিয়েছে দু হাজার সতেরো সালে একুশে ফেব্রুয়ারি। বেচারা তখন বলছে আচ্ছা ঠিক আছে, আজ থেকে সাদপন্থীর সঙ্গে কোনো সম্পর্ক নেই, আজ থেকে জুবাইরপন্থী যেটা আছে সেটাতেই মেনে নিলাম, আলহামদুলিল্লাহ। চলছে এখন, চলছে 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 চলতে চলতে চলে গেছে একদম বরিশালের বড় কনফারেন্স, চার দিনের কনফারেন্স বরিশাল চরমোনাই পীর সাহেব মাওলানা ফজলুল করিম উঠে চিৎকার মেরে বলছে, শোনেন, যার পীর নাই তার পীর শয়তান, পীর ধরা ফরজ, যার পীর নেই তার পীর শয়তান, সে জাহান্নামী। বেচারা থতমত খেয়েছে, বলে কি রে ভাই, আরে আমার তো পীর নাই, এখন আমার পীর কি শয়তান? কিছু বলবেন?
জি, দানের ব্যাপারে একটু কথা বলবেন। এই প্যান্ডেলে ব্যাগ দেওয়া আছে, যখন শুনে এটা লেখেন।
ওকে ওকে ওকে, শুক্রান, ওকে, বারাকাল্লাহ ফিক। শোনেন তো বেচারা বিপদে, আরে এখনো ও জান্নাতের রাস্তা দেখতে পাইনি, তো বলে কি আমার তো পীর নাই। পাশে হুজুরের সঙ্গে, হুজুর আমার তো পীর নাই, আমি কি করবো, জাহান্নামী আমি এখনো। নেন ঠেলা। বলছে দেখো আসলে তুমি তো হানাফি মাযহাব মানে দেওবন্দি ফিরকে সিলসিলা এসেছো, আসলে এটা যথেষ্ট নয়, আমাদের এই মাযহাবের মধ্যে আবার চারটা তরিকা আছে, এই তরিকার মধ্যে যে কোনো একটা তরিকা মানতে হবে, শরীয়ত, হাকিকত, মারিফত। চাচা আছে না নাই? ও বলছে আবার কি শুনছি রে ভাই, আবার চারটা, চারের লাইন তো আর শেষ হয় না রে বাবা।
বলছে কি করতে হবে? বলছে তরিকতের রাস্তা নিতে হবে, তুমি তো এতদিন শরীয়তে ছিলে, তরিকাপন্থী না নিলে তো জান্নাত যাওয়া যাবে না। তুমি কি এই দুইতলা বিল্ডিং এ কি লাফ দিয়ে চলে যাবে? তো না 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 পারি নাকি, কি লাগবে? সিঁড়ি লাগবে। বলছে এই যে জান্নাতে তুমি যাবে না, পীর সাহেব দেয় সিঁড়ি, এই পীরবিহীন তুমি ছাদে উঠতে পারবে না, যেমন সিঁড়িবিহীন ছাদে উঠা যায় না, তো পীরবিহীন জান্নাতেও যাওয়া যায় না। বেচা বলছে ঠিকই তো বলেছে, তো পীর ধরতে হবে। যে হ্যাঁ তরিকাতে ঢুকতে হবে। তো কোন তরিকা কি আমাকে একটু করে নেন, ফর্ম ফিল আপ করান। বলছে দেখেন আচ্ছা তরিকা আবার চারটা, আবার ঠেলা, চার তরিকা। কি কি তরিকা চাচা? চিস্তিয়া, কাদারিয়া, নাকশবন্দিয়া, মুজাদ্দেদিয়া, আছে না নাই? ভুল বলছি চাচা? তো বেচারা কি করবে বলেন তো, নতুন কেবল টাটকা মুসলমান হয়েছে ছেলেটা, এ তো মুসিবতে পড়ে গেছে। বললো চারটা মানে তরিকা আছে, একটা তরিকত, হাকিকত, মারিফত, শরীয়ত। ও এতক্ষণ শরীয়তে চলছিল, শরীয়ত মানলেই ও স্বর্গ জান্নাত যেতে পারবে না, তরিকতে ঢুকতে হবে। তরিকতে ঢুকতে যাচ্ছে, ঢুকে বলছে আবার চারটে গেট আছে, যে কোনো একটা গেট দিয়ে ঢুকতে হবে। কোনটা ঢুকবে? হয় চিস্তিয়া হও, না কাদরিয়া হও, না নাকশবন্দিয়া হও, না মুজাদ্দিদিয়া হও। তো কি করবো চাচা? বলছে দেখেন আমাদের এলাকায় তো চিস্তিয়া তরিকা বেশি, ভারতবর্ষে প্রথম খাজা মঈনুদ্দিন চিশতি ইসলাম নিয়ে এসেছে, অত মানে চিস্তিয়াই হয়ে যায়। আলহামদুলিল্লাহ চিস্তিয়া হয়ে গেলাম। চিস্তিয়া হলেই হবে না, চিস্তিয়ার মধ্যে আবার চারটে দল আছে না নাই? চিস্তিয়া সাবেরিয়া আছে না? বাংলাদেশের চরমোনাই পীর সাহেবরা তো সাবেরিয়া পন্থী, তাই না? তো এর মধ্যে আবার চারটে দল, নেন ঠেলা, কি করবেন এবার? বলছে ঠিক আছে চিস্তিয়া তরিকা গ্রহণ করলাম। বলছে শুধু তরিকা গ্রহণ করলে তো হবে না, লোকাল পীরের কাছে ওখানে বায়াত হতে হবে। লোকাল পীর মানে এবার চলে আসলো এই যে চরমোনাই, ইনাতপুরি, জৌনপুরি, রাজারবাগি, ফুলতলি, দেওয়ানবাগি, আটরশি, মাইজভান্ডারি, কুত্তাবাগি, খবিশবাগি, কত কিছু আছে, আছে না নাই কথা বলেন? মানে এখন তো তরিকার তো অভাব নাই। এককে এ বলে যে কাফের, এ তরিকাকে এ বলে কাফের, চরমোনাইরা এদিকে বলছে এরা গোমরা, এরা বলছে এদিকে গোমরা, আছে না নাই কথা বলেন? আছে তো। এখন এই হচ্ছে ইসলামের প্রকৃত স্বরূপ, দল, ভাগ, মতভেদ। একটা ইসলামকে ভাঙতে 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 টুকরো করতে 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 একশো মতো করে দিয়েছে। দেশে কি দেয় না কথা বলেন? এটা তো শুধু বাংলাদেশের চিত্র বললাম, বাকি পৃথিবী তো বললামই না রে ভাই, এটা তো বাংলাদেশের প্রেক্ষাপট। তাতে যদি এই ঘটে যায় তাহলে মুসলমান কোথা থেকে যে হক বুঝবে কিভাবে? এই জন্য বলেছি মুসলমান উৎসগত ভিন্নতার কারণেই এতগুলো দল তৈরি হয়ে গেছে। আল্লাহ নবী বিদায় হজ্জের ভাষণে তিনি বলে গেলেন, তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের মধ্যে দুটো জিনিস ছেড়ে গেলাম, এক কিতাব আল্লাহ, সুন্নাতে রাসূলুল্লাহ, আল্লাহর কিতাব, নবীর সুন্নাত। মুয়াত্তা মালিক ষোলোশো চৌষট্টি নম্বর হাদিস, মিশকাত একশো ছিয়াশি নম্বর হাদিস, আল হুজাত আল হাদিস হুজ্জাত ফি নাস হাদিস না ছয়, শেখ আলবানী সহিহ বলেছেন এর, তবে মুরসাল হাদিস, এর মুসনাদ রিওয়ায়াত আসছে মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে সহিহ সনদে বর্ণনা আছে। নবী কয়টা জিনিস ছেড়ে গেছে চাচা?
দুইটা জিনিস, এক কিতাব আল্লাহ, আর এটা হচ্ছে সুন্নাতে রাসূলুল্লাহ, আল্লাহর কিতাব আর নবীর হাদিস। এখন আমরা বানিয়েছি কত কি তরিকত, হাকিকত, মারিফত, চিস্তিয়া, কাদরিয়া, নাকশবন্দিয়া, হানাফি, শাফি, মালিকি, এর মধ্যে দেওবন্দি, দেওবন্দি হায়াতি, মামাতি, বেরলবি, কত যে দল। চিন্তা করতে পারছেন আপনি? নবী দুটো জিনিস ছেড়ে গেল, আমরা বানিয়েছি কতগুলো। এখন মুসলিম উম্মার মধ্যে মতভেদ কি হবে না? অবশ্যই হবে। কেন? কারণ উৎসগত ভিন্নতা হয়ে গেছে আমাদের, যে কোথা থেকে ইসলামটা শিখবো। নবী বললেন দুটো জিনিসকে ধরো, তোমরা কখনোই পথভ্রষ্ট গোমরা হবে না। আমরা ছেড়ে দিলাম কিতাব, আমরা ধরে নিলাম এতগুলো দল, মাযহাব, মত, পদ্ধতি আছে না নাই? শোনেন, এই কথাটা প্রায় আমি বলি উদাহরণ দিতে গিয়ে, দু হাজার সতেরো সালে গোটা বিশ্বে আমেরিকা থেকে একটা নিউজ ছাপানো হয়েছিল যে আর্সেনিক পাওয়া গিয়েছে জমজমের পানিতে। কিসে বলেন তো? জমজমের পানিতে আর্সেনিক পাওয়া গিয়েছে। কোন মুসলমান মানতে পারবে? জমজমের পানিতে ব্যাকটেরিয়া ভাইরাস পাওয়া গিয়েছে। এই খবর যখন বিবিসি, সিএনএন এরা যখন ছাপিয়েছে, ভয়েস অফ আমেরিকা, ড্যানিমেন, অ্যামনেস্টি সবাই নিউজটাকে ফলোভাবে প্রচার করেছে। মুসলিম বিশ্বের কপালে হাত বলে কি, জমজমের মধ্যে পানির মধ্যে আর্সেনিক ব্যাকটেরিয়া ভাইরাস পাওয়া গিয়েছে, আর এটা হতে পারে না। মুসলমানের কাছে এটা ইমানের দাবি যে হবে না। আল্লাহ নবীর হাদিসে বলছে এর মধ্যে পবিত্রতা, জমজম পানি হচ্ছে পবিত্র খাঁটি, এটা নির্ভেজাল একটা পানি। কিন্তু পেপার পত্রিকাতে প্রচার করছে যে না, এটা আর্সেনিক পাওয়া গিয়েছে। সৌদি আরবে যারা জমজমের দায়িত্বশীল তারা সঙ্গে সঙ্গে ফোন করলেন কানাডাতে, মানে এই রিপোর্ট করেছিল আমেরিকা থেকে, আর তদন্ত যারা করেছিল কানাডা থেকে। ফোন করে বলছে যে আপনারা যে রিপোর্টটা করেছেন জমজমের পানির মধ্যে আর্সেনিক পাওয়া গেছে, ও রিপোর্ট আপনারা দ্রুত আমাদের কাছে পাঠিয়ে দেন, আমরা টেস্ট করতে চাই, দেখতে চাই যে রিপোর্ট ঠিক আছে না নাই। তো ওরা সঙ্গে সঙ্গে মেল করে পাঠিয়ে দিয়েছে। জমজমের যারা দায়িত্বশীল আছে তারা সঙ্গে সঙ্গে দেখছে যে রিপোর্ট যখন পেয়েছে, রিপোর্ট পেয়ে দেখছে সত্যি তো ঠিকই তো বলছে, পানিতে আর্সেনিক। মাথা তো কোনো কাজ করে না যে জমজমের পানিতে আর্সেনিক, রিপোর্ট ঠিক আছে, রিপোর্টের মধ্যে কোনো ভুল নেই। কয়েকদিন এই নিয়ে পেপার পত্রিকা ছাপাছাপি চলছে। আর অমুসলিম নাস্তিকরা আমাদেরকে ট্রোল করছিল সেই সময়। আপনারা তো সোশ্যাল মিডিয়ায় সেইভাবে থাকলে এগুলোকে গুরুত্ব দেন না। নাস্তিকরা ট্রোল করছে, দেখো জমজমের পানিতে আর্সেনিক, মুসলমান তোমরা হাদিস দিয়ে বলছে জমজমের পানি বিশুদ্ধ খাঁটি, এটাতে নাকি অনেক কিছু উপকার আছে, কিন্তু এই থেকে জমজমের পানিতে আর্সেনিক পাওয়া গেছে মানে ইসলাম ধর্ম মিথ্যা। তারা প্রমাণ করছে, নাস্তিকরা আমাদের সঙ্গে বিতর্ক করছে। ও এক সপ্তাহ পর জমজমের পানির যারা দায়িত্বে ছিলেন সৌদি আরবে, তাদের মধ্যে হঠাৎ করে আল্লাহ কিভাবে যে একটা জ্ঞান দিয়ে দিল, তার সঙ্গে সঙ্গে বলছে, টিম বসেছে যখন, শোনেন যে কানাডাতে যে এই গবেষকরা যে গবেষণা করলো, রিপোর্টটা যে পেশ করেছে, তো ওরা জমজমের পানি পেল কোথায়?
স্যাম্পল কোথা থেকে নিয়েছে? বলছে দ্রুত ফোন করেন ওদের ওখানে। সঙ্গে সঙ্গে ফোন করেছে সৌদি আরব জমজমান অফিস থেকে, বলছে আপনারা যে জমজমের পানিকে যে আপনারা যে স্যাম্পলটা কোথা থেকে নিয়েছেন? ওনারা জবাব দিয়ে তখন বলছেন যে আমাদের কানাডা শহরে একটা জুমার মসজিদ আছে, ওই মসজিদের নিচে একটা দোকান আছে, ওই দোকানে খেজুর টেজুর অনেক কিছু বিক্রি হয়, জমজমের পানিও আছে। তো একটা প্লাস্টিকের বোতলে পাঁচশো এরকম পানি একটা কিনে নিয়ে এসে আমরা টেস্ট করে দেখেছি, আর রিপোর্টটা আপনাকে সেটাই দেখিয়ে দিয়েছি। এখন জমজমের যারা আছে তারা বুঝে নিয়েছে, যারা একটু বিজ্ঞান বিজ্ঞান বুঝেন তারা জানেন জমজমের কিরে ভাই, আপনি যদি পৃথিবীর সবচেয়ে দামি পানীয় যদি প্লাস্টিক বোতলে রাখেন ভাই, এর মধ্যে ব্যাকটেরিয়া আসবে কি আসবে না? কথা বলেন, আসবে কি আসবে না? অবশ্যই আসবে। তখন আপনি জমজমের পানি রেখেছেন প্লাস্টিকের বোতলে, কবেকার জামাল, এর কোনো হিসাবই নাই। দোকানদার এই কফটা যে জমজমের পানি আর কটটুকু যে ওই কলের পানি দিয়েছে তারও কোনো হিসাব নাই। বাঙালি আমরা যারা আছে আমরা তো মানে ভেজালের এক্সপার্ট, তাই না ভাই? আমরা তো এখনো আছি সৌদি আরব থেকে এক লিটার পানি কিনে নিয়ে এসে ওর মধ্যে দশ লিটার পানি মিশিয়ে দিই, মানুষকে দিয়েই চলে যায়, আরেকদিকে পানি ঢেলেই চলে যায়, আর বলে জমজমের পানি। বাসানা নাই, কথা বলেন। সৌদি আরবে জমজম দপ্তরে যারা আছে তারা বুঝলো ডাল মে কুছ কালা হ্যায়, কালা নেই হ্যায় বলকি পুরো ডাল হি কালা হ্যায়। ওরা সঙ্গে সঙ্গে মানে এই যখন ঘটেছে বলছে শোনেন, আমরা নেক্সট ফ্লাইটে আমরা স্যাম্পল পাঠাচ্ছি, আমাদের স্যাম্পলটাকে টেস্ট করে তারপর রিপোর্ট দেবেন যে রিপোর্টে কি আসছে, জমজম আসলে কোনো আর্সেনিক আছে না নাই। সরাসরি সৌদি আরব সেই দিন তারা কিছু পানি ওই কানাডাতে পাঠিয়েছিল নেক্সট ফ্লাইটে। আজ থেকে সাত বছর পার হয়ে গেলে এখন রিপোর্ট পেশ করেনি। কেন বলেন তো চাচা? মানে এখনো রিপোর্ট পেশ করেনি, মানে সৌদি যে স্যাম্পল পাঠিয়েছে জমজমের পানি বিশুদ্ধ, ওটাতে কোনো ব্যাকটেরিয়া পায়নি, তাই তারা কোনো রিপোর্টও পেশ করেনি। এখন যদি জমজমের পানির প্রতি কেউ যদি অভিযোগ করে, দেখো জমজমের পানিতে ব্যাকটেরিয়া আছে, আসলে কি এটা ব্যাকটেরিয়া? কথা বলেন, এটা আসলে জমজমের পানি না। তুমি জমজমের পানি যে খাঁটি কি খাঁটি না এটা যদি জানতে চাও, বুঝতে চাও, তাহলে জমজমের সে সৌদি আরবের পিওর যেখান থেকে পানি নিঃসরণ হচ্ছে ওইখানকার পানিটাকে নিয়ে এসে টেস্ট করে দেখো, তুমি কোনো ব্যাকটেরিয়া পাবে না। কিন্তু কোন দোকান, কোন ঘাট, কে নিয়ে গেছে, কোন বোতলে পড়েছে, যখন এতগুলো হাতে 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 চলে গেছে, তখন জমজম পানিটাকেও তার বিশুদ্ধতা হারিয়ে ওটাতে মানুষ যখন ব্যাকটেরিয়া পাচ্ছে, পাচ্ছে কি পাচ্ছে না? এটা হচ্ছে উৎস। যখন কোনো সমস্যায় পড়বেন কোথায় যাবেন? কথা বলেন চাচা, কোথায়? উৎসতে ফিরে যান, মেন উৎসতে চলে যাবেন, সমাধান আপনি পাবেনই পাবেন। মুসলমানের মধ্যে এত দল, এই দল আর থাকবে না যদি আপনি উৎসতে চলে যান। একদম কোরআন হাদিসের কাছে চলে যান। এক হুজুর বলছে এটা জায়েজ, আর এক হুজুর বলছে না জায়েজ। আপনি এখন হুজুরের উপরে নির্ভর করছেন, কিন্তু আপনি যদি চলেছেন উৎসতে, দেখি তো কোরআনে কি বলে, হাদিসে কি বলে, যখনই চলে যাবেন দেখবেন মতভেদ খতম হয়ে যাবে। হবে কি হবে না কথা বলেন? আমি যখন ক্লাস সেভেনে পড়তাম, আমাদের ভারতবর্ষের ইতিহাস বই, আমি ইতিহাসে অনার্স, তো যখন পড়েছি সেই সময় আমাদেরকে পড়ানো হয়েছে যে জমজমের এই সরি গঙ্গার পানি বিশুদ্ধ এবং খাঁটি, এটা হিন্দুদের অনুভূতির সঙ্গে জড়িয়ে আছে, গঙ্গাকে তারা মা মনে করে, এবং গঙ্গার জল খাঁটি এবং পবিত্র এবং বিশুদ্ধ। গঙ্গার পানির উপর দিয়ে যখন গাড়ি ঘোড়া যায়, আমরা দেখি অনেক হিন্দু দাদা দিদিরা তারা টুক করে দশ টাকা বিশ টাকা এক টাকা পাঁচ টাকার কয়েল শুদ্ধ ওই নদীর মধ্যে ফেলে দেয়, তারা পবিত্র খাঁটি মনে করে। তা আমি একদিন হুগলিতে যাচ্ছি প্রোগ্রাম করতে, আমার পশ্চিমবাংলার একটা রাজ্যের নাম, জেলার নাম। যখন যাচ্ছি তো আমি ব্রিজের উপর দিয়ে যখন পার করছি, তো মেয়েরা দেখছি পাঁচ টাকা এক টাকা দশ টাকা কয়েল ফেলে দেয়। আমি বলছি এটা কি? উনি তখন বলছি এটা তো মা গঙ্গা, মানে গঙ্গা। আমার তখন ছোট থেকে শখ ছিল যে আমি গঙ্গা একটু দেখবো। আমি তখন পরের টপিজে নেমে গেছি যে গঙ্গা দেখতে আসবো, গঙ্গা দেখার জন্য এসেছি, তো ব্রিজ থেকে তো আর দেখা যায় না, আমি ব্রিজের পাশ দিয়ে নিচে নেমেছি। গঙ্গা দেখতে গিয়ে দেখছি যে গঙ্গার যা পানি, দুর্গন্ধ, নোংরা, পচা, কুত্তা ভেসে যাচ্ছে। আজ নে সর্বনাশ। আরে বইয়ে বললাম গঙ্গার জল পবিত্র খাঁটি বিশুদ্ধ, আরে এখানে তো দেখছি দুর্গন্ধ, দাঁড়ানো যায় না, আরে লাশ ভাসে, কত রকম নোংরা বর্জ্য পদার্থ, দুর্গন্ধ। এখন বলেন, আমি যদি ওই হুগলি ব্রিজের নিচ থেকে গঙ্গার পানি দেখি, আর যদি আমি এটাকে যদি বলে বেড়ায় প্রচার করি গঙ্গার পানি হচ্ছে এগুলো মূলত নোংরা পচা, এটা কি ঠিক হবে না? গঙ্গার পানি খাঁটি কি খাঁটি না যে দেখতে হয়, তাহলে গঙ্গোত্রী হিমদাহ থেকে মুখ নিঃসৃত পানি, ওই পানি গ্লাসে নিয়ে পরীক্ষা করে দেখতে হবে যে ওই পানিটা কেমন। কেন? ওটা হচ্ছে উৎস। আর যেটা আমি ব্রিজের নিচে দেখছি কত গ্রাম গঞ্জ পাড়া দোকান রাস্তা ঘাট মাঠ ঘাট আঁকা বাঁকা পথে আস্তে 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 লাস্ট পর্যন্ত গঙ্গার পানি বিশুদ্ধতা হারিয়ে ফেলেছে। কি করেছে? হারিয়ে ফেলেছে। চাচা, ইসলাম যদি এত দল মত পথ পদ্ধতি নিয়ে মানতে যান, এই গঙ্গার পানির মতো আপনার হালাত হয়ে যাবে, জমজমের পানির মতো ব্যাকটেরিয়া পাবেন। তার জন্য তো মুসলমান যত দলমত মানছে, শেষে গিয়ে দেখছে যে ইসলামের নামে থোড়া ইসলাম পালন করে। আছে না নাই কথা বলেন? মতভেদ হলেই চলে যেতে হবে মূল উৎসতে। উৎস ছাড়া কখনো সমাধান পাওয়া সম্ভব নয়। আপনি যতই যান আপনি সমাধান করতে পারবেন না। চলেন, আমি তো আপনাকে বললাম সামান্য এই কয়েকটা কথা। আল্লাহ নবীর সাহাবীদের মধ্যে মতভেদ হয়েছিল, আর আল্লাহ নবী আগে থেকে জীবন্ত অবস্থায় ভবিষ্যৎবাণী করেছিলেন। ওটা দেখেন সুনানে আবু দাউদ কিতাবুল ফিতান হাদিস নাম্বার দু হাজার চার হাজার ছয়শো সাত, সুনান তিরমিজি কিতাবুল ফিতান হাদিস নাম্বার দু হাজার ছয়শো ছিয়াত্তর, মিশকাত হাদিস নাম্বার ওয়ান ফর্টি ফাইভ, একশো পঁয়ত্রিশ নম্বর হাদিসে আসছে আল্লাহ নবী তিনি জীবন্ত অবস্থায় বলছেন যে আমার মৃত্যুর পর ইখতিলাফুন কাসীরা, আমার উম্মতের মধ্যে বড় বড় মতভেদ হবে। চাচা, ছোট ছোট মতভেদ নাই, বড় বড় হবে। কে বলছে? নবী আলাইহিস সালাম বলছেন। কি করবেন মতভেদ হলে? আল্লাহ নবী বলছেন যে ফালাইকুম বিসুন্নতি, যখন দেখবে ওলামাদের মধ্যে মতভেদ হচ্ছে, তোমাদের মধ্যে মতভেদ হচ্ছে, ফালাইকুম বিসুন্নাতি, সবকিছু ছেড়ে দাও, আমার সুন্নাতকে সেই সময় আঁকড়ে ধরবে। চাচা কার সুন্নাত? নবীর সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে। তারপর আল্লাহ নবী বলছে ওয়া সুন্নাতে খোলাফায়ে রাশিদিন মাহাদিন, আর আমার খলিফাদের সুন্নাতকে তোমরা তখন আঁকড়ে ধরো, দাড়ির মাড়ির দাঁত দিয়ে আঁকড়ে ধরো, তাহলে পথভ্রষ্ট অন্ততপক্ষে তোমরা হবে না। কি ধরতে হবে? এক নবীর সুন্নাত আর কার সুন্নাত? খোলাফায়ে রাশিদিনের সুন্নাত। আল্লাহ নিয়ে বলছেন আমার মৃত্যুর পরে মতভেদ হবেই হবে, মতভেদ উম্মতের মধ্যে থাকবে। জ্বলন্ত দৃষ্টান্ত, নবী যখন মৃত্যুবরণ করছে তখনই মতভেদ শুরু। অনেক সাহাবীরা বলছেন যে আল্লাহ নবী মারা গেছেন, নবীজি দুনিয়া থেকে চলে গেছেন, কান্নাকাটি শুরু করে দিয়েছে আল্লাহ নবীর ঘরের সামনে, আমাদের আয়েশার ঘরের সামনে হাজার হাজার সাহাবী মাঠ ঘাট থেকে যখন খবর পেয়েছে যে নবী মারা গেছেন, দুনিয়া থেকে চলে গেছেন, হাউ মাউ করে কান্নাকাটি করতে করতে নবীর বাড়ির সামনে চলে এসেছে। আপনি চিন্তা করতে পারছেন যে সাহাবীরা নবীর জন্য জান দেওয়ার মতো প্রস্তুতি নিয়েছেন, যে সাহাবীরা যুদ্ধের ময়দানে নবীকে পিছে রেখে দিয়ে নিজের বুকে শত শত যত রকমের তীর আছে নিজের শরীরে নিয়ে নিয়েছে, তারা যদি শুনে যে নবী জান দুনিয়ায় নাই, মৃত্যুবরণ করেছে, সহ্য করতে পারবে তারা? আপনার বাপ যেদিন মারা যায় সেদিন আপনি সহ্য করতে পারে না? যে নবী মারা গেছে সাহাবীরা বিশ্বাসই করতে পারে না।